সংসারটা কোনো খেলার বস্তু নয়, সংসারটা কোনো জীবনের ব্যবহারকারী জিনিস নয়। যখন মনে হবে আমি সংসার করব, যখন মনে হবে আমি সংসার করব না, আবার মনে হবে আমি সংসার করব, আবার মনে হবে আমি সংসার করব না। এই খেলা খেলা করে জীবন চলে না। সিদ্ধান্ত একটাই নিতে হবে, হয় আমি ওই সংসার করব, টিকতে পারি টিকবো, না টিকলে ওখানেই মরবো, আর না হলে কেন আমি অত্যাচার সহ্য করতে যাব? আমার যখন নিজস্ব বাড়ি আছে, আমার মাথা গোঁজার ঠাঁই আছে, আমি জীবনে প্রতিষ্ঠিত হয়ে নিজের মতো করে বাঁচবো, সিদ্ধান্ত নেব শ্বশুরবাড়ি থাকবো না, চলে আসবো। এই যে বেড়াতে যাওয়া, বেড়াতে আসা, মামা বাড়ি যাওয়া, শ্বশুরবাড়ি যাওয়া, এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে অস্থির মস্তিষ্কের লক্ষণ। মাথা ঠান্ডা করে যা করতে হবে এক লক্ষ্যে, এক চিন্তা ভাবনা নিয়ে এগোতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা তোমরা কাল সকালে পাবে, আমি রাতে করছি, কারণ আজকে রাতে আমি লাইভে আসবো, তাই ভিডিওটা করে রাখছি আগে। যাই হোক, আমি বলতে এসেছি, আমি রিমির কথা বলছি। কিছুদিন আগে আমরা দেখেছি যে একজন সমাজসেবিকাকে নিয়ে এসেছিলেন আমাদের পিঙ্কি, মানে রিমির মা। আনার পরে তাদের সঙ্গে কথা বলার পরে এটা ওটা করে দেখা গেল তাদের সঙ্গে হলো না। ওইদিকে দেবনাথ ফ্যামিলির ছেলেটি ও নিয়ে এলো এই সঙ্গীতা ম্যাডামকে। সঙ্গীতা ম্যাডাম প্রীতমের হয়ে কাজ করতে করতে হঠাৎ করে তিনি প্রীতমের কিছু খারাপ সিদ্ধান্তে, যাই হোক, তিনি আবার রিমির পাশে দাঁড়ালেন, রিমিকে অসহায় মনে করে। ভালো কথা, রিমি সংসার করবে। আমি নিজে শুনেছি লাইভে রিমি বলছে, সীমাদি সঙ্গীতা ম্যাডামের ফোন নাম্বার দেন, সঙ্গীতা ম্যাডামের ফোন নাম্বার দাও, আমি ওনার সঙ্গে কথা বলবো, আমি সংসার করতে চাই, আমি ডিভোর্স দেব না, আমি আমার স্বামীর ঘরে ফিরে যাব। সীমার সাহায্যে তারা ফোন নাম্বার নিয়ে অনেক লড়াই দ্বন্দ্বের পরে রিমির শ্বশুরবাড়ি গেল। রিমির শ্বশুরবাড়ি গেল, ভালো কথা, শ্বশুরবাড়ি গেল, ভালোই দেখলাম কদিন। তারপরে অনেক ঘটনা ঘটে গেছে যেগুলো আইনের মধ্যে আছে, আমি সেগুলোয় যাব না, সেগুলো এর আগেও অনেক শুনেছ, সঙ্গীতা ম্যাডামের বার্তা থেকেও শুনেছ। কিন্তু বর্তমানে কি দেখলাম? বর্তমানে দেখলাম রিমি বাবার বাড়ি এসেছে। হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি বেড়াতে আসতেই পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু সঙ্গীতা ম্যাডামের বার্তার মধ্যে কিছু অডিও ক্লিপ আমরা শুনলাম, যেখানে রিমি চিৎকার করছে যে তাকে নাকি তার উপরে টর্চার করা হচ্ছে। কে করছে? তার স্বামী, তার শাশুড়ি। কিছু কথা কানে ভেসে এলো যে তাকে ঠিকমতো খেতে দেওয়া হচ্ছে না, তাকে অত্যাচার করা হচ্ছে, এমনকি শুনলাম আলুর জায়গাটাও তালাবন্দি করে রাখা হয়, যে চাল ডাল নিয়ে কিছু রান্না করে মেয়েটা খাবে, সেরকম কিছু রাখা হয়নি। এবং রিমি চিৎকার করে তার পালিত বাবাকে, মানে বর্তমানে যে বাবা তপন বাবুকে চিৎকার করে ডাকছে, বাবা গাড়ি পাঠাও, বাবা গাড়ি পাঠাও, আমি চলে যাব। তা এই যে কিছুদিন এসে শ্বশুরবাড়ি থাকবো, আবার সেখানে ও তো জানে যে শ্বশুরবাড়ি অত্যাচার হবে, শ্বশুরবাড়ির লোক মন থেকে তাকে মেনে নিচ্ছে না, জোর করে সে সংসার করতে গেছে এবং তার স্বামীর মধ্যে ঢুকে আছে একটা অন্য নারী। আমরা তো অনেক কিছু শুনতে পারলাম তার স্বামীর বিরুদ্ধে, সে নাকি কী সব প্রমোশন করিয়ে দিয়ে পাইয়ে দিয়ে সে নাকি রুম শেয়ার করে মেয়েদের কাছ থেকে, এরকম একটা র্যাকেট তার সঙ্গে সে চালাচ্ছিল। সেগুলো আইনের পরিভাষায় আইনে যাবে। তা আমার যেটা বক্তব্য যে একটা ছেলে মেয়ে বিয়ে হবে, হয় ভালোবেসে বিয়ে করবে, না হয় সামাজিক বিয়ে। তাই এরা তো ভালোবেসে বিয়ে করেছিল, ভালোবেসে বিয়ে করেছিল, একটা দিন সংসার সুস্থভাবে এরা করেছে? করেনি তো না, গেছে শ্বশুরবাড়ি গিয়ে টিকতে না পারে চলে এসছে। আর একটা কথা, এই যে আমরা দেখলাম বললো বাবা গাড়ি পাঠাও আমি চলে যাব, চিৎকার করতে করতে ফোনের মধ্যে থেকে কে যেন বলছে যে ওদের শেষে তুই শেষ পর্যন্ত তোর সিদ্ধান্তে ঠিক থাকবি তো, মানে এদের মজা দেখাবে আর কি, রিমি শ্বশুরবাড়ির লোকদের মজা দেখাবে। সেখানে কেউ একজন বলছে যে কথাটা মনে থাকবে তো, আবার তপনবাবু বলছে যে এর শেষ দেখে ছাড়তে হবে। আচ্ছা, রিমি তো শ্বশুরবাড়ি গেছে প্রশাসনের আওতায়, থানার বড়বাবু দায়িত্ব নিয়েছেন ওদের সংসারটা যাতে হয়। তা রিমির উপরে এত অত্যাচার করছে, পুলিশ কিছু বলছে না? পুলিশ মেনে নিচ্ছে কি করে? এটা আমার একটা প্রশ্ন চিহ্ন আমার মনের মধ্যে আছে, জানি না কেউ উত্তর দেবে কিনা। ওর ওপর অত্যাচার হচ্ছে প্রশাসন জানার পরেও রিমি সেখানে অত্যাচারিত কি করে হচ্ছে? ওদের পুরো সিস্টেম তো এখন প্রশাসনের কাছে, থানা দেখভাল করছে। তাহলে যদি ওইভাবে একটা বউকে ওপেনলি নির্যাতন করে, তাহলে সেখানে প্রশাসনের কোনো দায়িত্ব নেই? রেস্কিউ করতে তো প্রশাসন আসবে, থানার বড়বাবু যেখানে দায়িত্ব রয়েছে, তাহলে প্রশাসন আসবে তো রেস্কিউ করতে মেয়েটাকে। তাকে মারা হচ্ছে, তাকে খেতে দেওয়া হচ্ছে না, তার ফ্যান বন্ধ করা হচ্ছে, এগুলো প্রশাসনের আওতায় দায়িত্বে পড়ে না? প্রশাসন শুধু কি সংসারে তুলে দিয়ে আসবে? সংসারটা ঠিকমতো করছে কিনা, সেই মেয়েটি নিরাপদ কিনা, সেটার দেখভাল করবে না প্রশাসন? রিমি কেঁদে কেঁদে তার বাবাকে জানাচ্ছে, ঠিক আছে, কিন্তু বড়বাবুকে ফোন করে, থানায় ফোন করে কেন বলা হচ্ছে না? যেখানে সঙ্গীতা ম্যাডাম আছে সরাসরি জড়িত, সেখানে তারা অত্যাচার করার সাহসটা পায় কি করে? এটা আমার না মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, জানি না আমার এই প্রশ্নের কেউ উত্তর দেবে কিনা, কারণ আমি ওদের নিয়ে বেশি নাড়াঘাটা করি না, কিন্তু দেখি, দেখতে থাকি, দেখে মনের মধ্যে মাঝে মাঝেই দ্বন্দ্ব সৃষ্টি হয়। যে মেয়েটাকে প্রশাসনের আওতায় তাকে শ্বশুরবাড়ি রাখা হয়েছে। এরপরে বলি যে মানুষ কি করে এত নৃশংস হয়? নিজের বাচ্চার বয়সী একটা মেয়েকে, নিজের ছেলের মেয়ের বয়সী একটা মেয়েকে বাড়িতে থাকা সত্ত্বেও তারা নিজেরা কি করে খেয়ে নেয়? শুনলাম তাকে খেতে দেয়া হয় না দুদিন, সব খাবার আটকে রাখা হয়, গরমে রাতে ফ্যান চালাতে দেওয়া হয়। মানুষ এরা, এরা মানুষ। মেয়েটা যাতে শ্বশুরবাড়ি টিকতে না পারে সেই ব্যবস্থা তারা করে। আর ওই পাগল মেয়েটা ভালোবাসি ভালোবাসি করে সে স্বামীর বাড়ি ছুটে যায়। ভালোবাসা কখনো একতরফা হয়? পাগল রিমি জানে না তার স্বামীর হৃদয়ে অন্য মেয়ে, সে রিমিকে ভালোবাসতে পারে না। সে হয়তো আইনের ভয়ে বাধ্য হয়ে এক বাড়িতে এক ছাদের তলায় থাকে, সে তার মনে খেলছে অন্য মেয়ে। এবার বলি রিমির শাশুড়ির কথা। ছেলে জন্ম দিয়েছেন, ছেলে জন্ম দিয়েছেন, ছেলের সব কথা মানতে হবে। ধর্ম, সংস্কার, কালচার, শিক্ষা এগুলো কিচ্ছু দেননি, তাই না? ছেলেকে শুধু দিয়েছেন যে তুই একটা পুরুষ, তোর বাঁচতে গেলে নারী সঙ্গ লাগবে, তোকে নতুন নতুন নারী নিয়ে খেলা করতে হবে, এই শিক্ষাটা দিয়েছেন। ভারতীয় কালচার, ভারতীয় সংস্কার কিছু দেননি। আপনি নাকি খুব গীতার ভক্ত, গীতা মানে আমাদের যে ধর্মগ্রন্থ গীতার ভক্ত আপনি, সেখানে শ্রীকৃষ্ণের যে বাণীগুলো আছে আপনি নাকি তাকে বিশ্বাস করেন। তা আপনি ধর্মীয় একজন মানুষ হয়ে, ধর্মবিশ্বাসী একজন মানুষ হয়ে কি করে আপনার ছেলে এই অন্য নারীদের সঙ্গে আসক্ত হয়, সেগুলো আপনার বাড়িতে কি করে মেনে নেন? কি করে মেনে নেন? আপনি প্রতিবাদ করতে পারেন না যে বাবা বিয়ে করেছো তোমার নিজের ইচ্ছায়, আমি তো জোর করে দিইনি, তাকে নিয়েই তোমার সংসার করতে হবে। সেই মেয়েটা যখন বাড়ির থেকে চলে যায়, অমনি দ্বিতীয় মেয়েটা চলে আসে, যার সঙ্গে সেও 7 দিন সংসার করেছিল, কোথা বাড়িতে এসেছিল, সিঁদুর পরিয়ে রেখে দিয়েছিল, কোনো not registry, not সামাজিক বিয়ে। এই যে খেলা করছে আপনার ছেলে, এগুলোকে কি করে মেনে নেন? কি করে মেনে নেন? আপনার শিক্ষা না থাকতে পারে, কিন্তু পারিপার্শ্বিক পরিবেশ, সামাজিকতা তারা কেন মেনে নেবে? আর আপনাদের হয়ে বলতে হবেই, কারণ আপনারা এগুলো সোশ্যালি দেখিয়েছেন। এগুলো সোশ্যাল মিডিয়ায় না এলে কেউ কাউকে নিয়ে বলে না। কারোর খেয়ে দেয়ে কাজ নেই যে একটা পরিবারে তাদের বউ থাকছে কি না থাকছে সেটা দেখতে যাওয়া। যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়ায় ব্যাপারগুলো আনেন, সেই জন্য আপনাদের নিয়ে কথা হয়। আর রিমির শ্বশুর কেমন পুরুষ মানুষ নয় আপনি? আপনার বাড়িতে আপনার ছেলের বউ এরকম অত্যাচারিত হচ্ছে আপনার স্ত্রী এবং আপনার ছেলের দ্বারা, আপনার কোনো বক্তব্য নেই? কোনো বক্তব্য নেই?
খুব সাহস আপনাদের, একটা পরের মেয়েকে এইভাবে টর্চার করেন, এইভাবে টর্চার করেন। মেয়েটা ভালোবেসে এসেছিল, আপনারা ভালো না জেনেও, আপনারা ভালো জেনেও ভালো না সেটা জেনেও কিন্তু রিমি এসেছিল সংসার করতে। খুব অভিনয় করেন আপনারা ক্যামেরার সামনে, কিন্তু আসল ভেতরের ঘটনা তো প্রকাশ হয়ে গেছে না, যে আপনারা কত বড় ভয়ঙ্কর। পরিবারের লোক যদি আপনাদের বিরুদ্ধে চোখে আঙুল দিয়ে পাবলিককে লাইভের মাধ্যমে দেখিয়ে দেয় আপনারা কি কি করেছেন, বুঝিয়ে দেয়, তাহলে তো সেটা নিয়ে কথা বলতে কারোর বাধা নেই, তাই না? অ্যাকচুয়ালি আপনারা কেউ ভালো না, দুটো পরিবারের কেউ ভালো না। এবার রিমি তার বাবাকে বলছে গাড়ি পাঠাতে। কেন রিমি? বাবা কেন গাড়ি পাঠাবে? বাবার অত্যাচারেই নাকি তুমি চলে এসেছিলে শ্বশুর বাড়িতে। তুমি তোমার বাড়িতে, মায়ের বাড়িতে টিকতে পারছিলে না। তুমি বলেছিলে তোমার বাবা নাকি তোমাকে ব্যাড টাচ করে। তোমার মাও তোমার কথায় সাই দিয়ে বলেছিল যে হ্যাঁ এখন ও তোকে চায়। দেখো এই কথাগুলো এখন তোলা উচিত না, কিন্তু এখন এগুলো আসছে। তাহলে তুমি সেই বাড়িতে কেন ফিরে যাচ্ছ? আবার তুমি কিছুদিন বাপের বাড়িতে এসেছো, থাকো, অশান্তি করে কেন? ভালোভাবে আসলে কেউ কোনো কথা বলতো না। সঙ্গীতা ম্যাডামের ভিডিওর মধ্যে আমরা যে আওয়াজ তোমার শুনেছি, যে আওয়াজ আমরা শুনেছি, সেই আওয়াজ বলে দেয় যে তুমি হচ্ছে ননির পুতুল। অত্যাচার তোমার সঙ্গে হয়েছে এটা নিঃসন্দেহ সত্যি কথা, কিন্তু অত্যাচার হবে তুমি তো জানতে, তুমি জানতে যে এরকম অত্যাচার হবে, তাও তুমি এসেছো। অন্ধের মতো ভালোবাসো স্বামীকে, রুখে দাঁড়াতে জানো না। জানো তো মেয়েরা যত নরম হবে অত্যাচারের মাত্রা তত বাড়বে। তোমার যদি স্বামীকে ভালোবেসে ওই বাড়িতে থাকতে হয়, রণচণ্ডী মূর্তি নিয়ে থাকতে হবে। অধিকার তোমার স্বামীর কাছ থেকে আদায় করে নিতে হবে। তুমি তো প্রশাসনের আন্ডারে আছো, তোমার গায়ে তো কেউ হাত তুলতে পারবে না, গায়ে কেউ হাত তুলতে পারবে না। তোমাকে খাবার দিচ্ছে না, তোমার কেড়ে খেতে হবে যদি ওখানে থাকতে চাও। তোমাকে মারতে এলে উল্টে মার দিতে হবে। থানার বড়বাবুকে জানাতে হবে তোমাকে খেতে দিচ্ছে না। দরজায় তালা দিলে দরজা ভেঙে খাবার চাল ডাল নিয়ে তোমাকে রান্না করে খেতে হবে। এইভাবে যদি ওখানে থাকতে পারো তবেই তুমি শ্বশুর বাড়ি যাও। তুমি এটুকু ভেবো না অত সহজে তুমি একদম ননির পুতুল হয়ে শ্বশুর বাড়িতে থাকতে পারবে, কারণ সেই বাড়ির কোনো লোক তোমাকে মেনে নিতে চাইছে না। তুমি জোর করে শ্বশুর বাড়িতে ঢুকেছ প্রশাসনের মাধ্যমে। তাহলে কেন কেন তাদের অত্যাচারের প্রতিবাদ মানে জোরালোভাবে করছো না? কেন চলে এসেছো? এসেছো ভালো কথা, আবার তো দুদিন পরে বলবে আমি ওই স্বামীর কাছেই যাব, অথচ আবার গিয়ে থাকতে পারবে না। আর তুমি বাচ্চা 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 বলে তোমাকে সবাই সব কিছু ক্ষমা করে দিচ্ছে। একটু তো বোঝার চেষ্টা করো, একটু তো বড় হও। জীবনটা এইভাবে চলে না, একটা স্থির সিদ্ধান্ত নিতে হবে। এবার বলি পিঙ্কির কথা। পিঙ্কি, মেয়ে বড় হচ্ছে, ছোটবেলা থেকে মেয়েকে খুব আদরে মানুষ করেছো।
অত বড় মেয়ে, সে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে 12টার সময় উঠেছে, তুমি তার সামনে খাবার ধরে তাকে মুখে খাবার তুলে দিচ্ছ। আমি হলে কি বলতাম জানো তো, যদি খাবার চাইতো 12টায় উঠে, আমি বলতাম তোকে খেতে হবে না, তুই আবার ঘুমা, আবার ঘুমা। সংসারে থাকতে হলে, খেতে হলে হাত নাড়াতে হবে কিছুটা। বসিয়ে বসিয়ে অত বড় মেয়েকে তুমি খাবার মুখে তুলে দিয়েছো, সেই মেয়ে শ্বশুরবাড়ি সংসার করবে? কর্মঠ মেয়ে, তাই শ্বশুরবাড়ি গিয়ে টিকতে পারে না। তোমার ওই আদরের দুলালি শ্বশুরবাড়ি টিকবে কি করে? তাকে মানে তুমি সোনার চামচ মুখে দিয়ে জন্মেছ। মেয়ে কান্নাকাটি করলে তোমার বুক ফেটে যায়, অবশ্যই ফাটবে, মায়েদের ফাটবে। তাহলে পিঙ্কি কেন ওই বাড়িতে তুমি পাঠাচ্ছ মেয়েকে? মেয়ে যেতে চাইছো অমনি তাকে পাঠিয়ে দিচ্ছ? কড়া কথা বলো না যে ওখানে তুই সংসার করতে পারবি না, আমি তোকে ওখানে যেতে দেবো না, ওখানে গেলে তুই মরে যাবি। কেন গো? স্বামীর বাড়িতে অত্যাচার সহ্য করে মেয়েরা থাকলে সেটাই সুনাম, তাই না? সেটাই সুনাম। ডিভোর্সি মেয়েদের সুনাম নেই, সমাজ আঙুল তোলে, তুলুক আঙুল। মেয়েটা তো তোমার, তুমি তাকে জন্ম দিয়েছো, তুমি মানুষ করেছো। ওইভাবে সংসার করতে পারে কোনো মেয়ে? পারে? খেয়ে না খেয়ে দুদিন থেকে ফ্যান বন্ধ এই গরমে তাকে নিজে হাতে দুটো আলু সেদ্ধ ভাত করেও খাওয়ার ক্ষমতা নেই। ওটা শ্বশুর বাড়ি, ওটা শ্বশুর বাড়ি। আজকে তো এটা সত্যি কথা যে ছেলে মেয়ে যদি সংসার করে আমরা বাধা দিতে পারি না, তুমিও পারো না। তুমি জোর করে মেয়ের ডিভোর্সও দিতে পারো না। তাকেই সিদ্ধান্ত নিতে হবে যে স্বামীর ঘর সে করবে না ডিভোর্স নেবে। সিদ্ধান্ত নিতে হবে। এখন সময় এসেছে যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার। হয় শ্বশুর বাড়ি থাক, অত্যাচার সহ্য করে প্রতিবাদ করে সংসার করতে হবে, আর না হলে ডিভোর্স দিয়ে চলে আসতে হবে। আর না হলে ডিভোর্স না দিয়ে চুপচাপ বসে থাক মেয়ে, থাকুক না 5 বছর, তোমার মেয়ের তো এমন কিছু বয়স নেই, 5 বছর থাকুক, কিন্তু সেরকম করে তুমি মেয়েকে রাখতে পারবে না, রাখতে পারবে না। তোমার মেয়ে জামাইকে জ্বলানোর জন্য অন্য পুরুষের সাথে রিলস করবে, আগে করেছে, এখন করবে কিনা জানি না। বাড়িতে যখন তখন বাইরের মানুষ চলে আসছে, এসেছে, ছেলেই হোক মেয়েই হোক, কেন তুমি বলো, কারণ দেখাও আমার মেয়েটাকে তারা সঙ্গ দিচ্ছে কেন? তুমি সঙ্গ দিলে হয় না? সঙ্গ দিলে হয় না, তাই না? ছেলে বন্ধুদের দিয়ে সঙ্গ দেওয়াতে হয়, যেগুলো আমরা দেখেছি। অনেক মেয়ে আছে ডিভোর্স নিয়ে বাপের বাড়ি এসে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। আর তোমার মেয়েকে তোমার রাত 12টায় উঠে ডিমের অমলেট করে খেতে দিতে হয়, যেটা তপনবাবুর বক্তব্য। কেন এগুলো বন্ধ করো। মেয়েকে বোঝাও তুমি বড় হয়েছো এখন, তুমি যদি আকাশের চাঁদ চাও আমি তোমাকে এনে দিতে পারবো না। নেশা সব কিছু করে তোমার মেয়ে, তোমার মেয়ে তোমার বাড়িতে বসে নেশা করে, তুমি বোঝো না? তুমি আটকাতে পারো না? থাপ্পড় দিতে পারো না একটা মেয়েকে?
তুমি 3 দিন আগে একটা লাইভে বললে, খেয়াল করি সবই, যে আমার এই চ্যানেলটা চলে যাবে, যা controversy র জন্য তুমি অন্য মানুষকে দায় করলে। controversy টা মেয়েকে নিয়ে কে তুলেছিল? আমার মেয়ের গোপন কথা আমি যদি ক্যামেরা খুলে বলি, তার সংসারে সব কাহিনী বলি, লোকে তো বলবেই, লোকে সেটা নিয়ে সমালোচনা করবে না? মেয়ের বিয়ে দিয়েছিলে ক্যামেরার সামনে, শ্বশুর বাড়ি গেল, সব করলো, বউ ভাত হলো, আনন্দ ফুর্তি করে। যেদিন তোমার চ্যানেলটা বন্ধ করে দিয়েছিল তোমার মেয়ে, ষড়যন্ত্র করে তোমার জামাই মেয়ে, সেদিন ক্যামেরা খুলে খুব করে কেঁদেছিলে, খুব বেশি কথা বলেছিলে মেয়েকে। মা মেয়ের গণ্ডগোল হয় না? ক্যামেরায় কেন আসবে? অ্যাকচুয়ালি তোমরা দুটো ফ্যামিলি একদম ক্যামেরাটা তোমাদের জীবনের সব থেকে আগে ইউটিউবের ভিডিও। তোমাদের জীবনে পার্সোনাল বলে কিছু নেই, পার্সোনাল বলে কিছু নেই। লাইভ করছে পাল বাবু বিছানায় শুয়ে শুয়ে, তুমি পাশে গড়াগড়ি করে মাঝে মাঝে ক্যামেরা তোমার দিকে আনছে। কেন এগুলো হবে? উঠে বসে ভদ্রভাবে লাইভ করতে পারো না? তুমি নাইটি পরেই করো ওড়না নিয়ে, কিন্তু ওইভাবে বিছানায় গড়াগড়ি করে আর পালবাবু ওইভাবে শুয়ে শুয়ে ভিডিও মানে লাইভ করে তোমাকে মাঝে মাঝে দেখানো, এগুলো কি বলে? এগুলোকে ভদ্রতা বলে কিছু নেই তোমাদের মধ্যে। এই যে দুটো ফ্যামিলি, তোমরা ক্যামেরা এত ভালোবেসে ফেলেছো, তোমাদের ভালোবাসার মানুষগুলোর থেকে তোমাদের কাছে চ্যানেলটা বড়। তোমাদের চ্যানেলে ভিউ দরকার, তোমাদের চ্যানেলে লাইভ ভিডিও এমনভাবে করবে তাতে তার জন্য তোমার মেয়ের সংসার ভাঙুক, তোমার নিজের সংসার ভাঙুক, কোনো দুঃখ নেই। তোমরা ক্যামেরা খুলে তুমি তোমার স্বামীর বিরুদ্ধে নোংরা কথা বলছো, তোমার স্বামী তোমার বিরুদ্ধে নোংরা কথা বলছে, এগুলো কি? আবার তো সেই স্বামীর সঙ্গেই সংসার করো, সেই স্বামীর সঙ্গেই সংসার করো। ক্যামেরার বাইরেই গণ্ডগোল মেটানো যায় না? ক্যামেরা খুলে কেন? সব সংসারে গণ্ডগোল হয়, ক্যামেরার বাইরে করার চেষ্টা করো। 10 থেকে 20 মিনিটের ভিডিওতে যেটুকু দেখানোর, সংসারের অন্য কাজ দেখাও, নিজেদের পারিবারিক কেচ্ছাগুলো দেখিও না, বন্ধ করো এগুলো। আর তার সঙ্গে জুটেছে ওই এক ঈশানী, তার তো পৃথিবীতে আর কোনো ছেলে জুটবে না, সে ওই রিমির বরকেই তার চাই, রিমির বরকেই তার চাই। তার বাড়ি তার মা বাবা মেনে নিচ্ছে না, অথচ মেয়ের কত ঔদ্ধত্য, মানে একজনের বিয়ে করা স্বামীকে তার চাই। এই তিনটে ফ্যামিলির এই তিনটে মানুষ, তিনটে চারটে মানুষ, এদের সত্যি সত্যি এদের থেকে ক্যামেরা মানে মোবাইল কেড়ে নিয়ে বন্ধ রাখাই উচিত এদের চ্যানেল। এরা পরিবেশ দূষণ করছে। ডেলি লাইফের স্টাইল দেখাও। আমরা তো controversy করি, controversy ক্রিয়েটারদের সংসারের কাহিনী এসে আমরা এখানে বলি, আজকে আমার স্বামী আমাকে পিটিয়েছে, আজকে আমার মেয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এসব বলি? বলা উচিত নয়। কালকে আমাকে একজন কমেন্ট করেছে যে আপনি পরের মেয়েকে নিয়ে কেন বলছেন, আপনার মেয়েকে নিয়ে বলুন। কেন আমার মেয়েকে নিয়ে বলবো?
আমার controversy তো সোশ্যাল মিডিয়ায় যেটা দেখবো সেটা। আমার মেয়েকে সোশ্যাল মিডিয়ায় এসে কিছু বলছে যে তার উত্তর দেবো আমি? আমার মেয়ে সোশ্যাল মিডিয়ায়, আমার ছোটো মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে কি তার দুঃখের কাহিনী তোমাদের জানিয়েছে যে সেটা নিয়ে আমি বলবো লোকে বলবে? জানায়নি তো। আমাদের যা দুঃখ কষ্ট আমরা নিজেরা আলোচনা করে সেটা ক্যামেরার বাইরে মিটিয়ে নিই। আমাদের জীবনধারা অন্যরকমভাবে, আমরা ক্যামেরায় আমাদের লাইফস্টাইল বেচতে আসেনি। controversy আলাদা, আমার ব্লগ চ্যানেল আছে, সেখানেও আমার পরিবারের ভালোটুকু তোমাদের উপহার দিই। হতেই পারে সংসার করতে গেলে এক জায়গায় বাসন থাকলে খোটাখুটি হবেই, ঠোকাঠুকি হবে। সেটা নিয়ে ক্যামেরায় যারা বসে তাদের এই লাইফের যত নোংরা গণ্ডগোল ক্যামেরার সামনে যারা বিক্রি করবে তাদের তো কথা শুনতেই হবে। আজকে যদি তারা ক্যামেরার সামনে নিজেদের এইসব বিকৃত ব্যবহার আচরণ যদি না বলে, তাদের নিয়ে বলবে না কেউ। আর যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের নিয়ে কথা উঠতেই পারে। তাদের কার্যকলাপ, তাদের ব্লগ থেকে যদি কোনো ভুল ত্রুটি পাই সমালোচনা করবই অবশ্যই, সেই সমালোচনা যুক্তিযুক্ত, পার্সোনাল অ্যাটাক নয়। আর এদের জীবনে, এই দুটো পরিবারের জীবনে পার্সোনাল বলে কিছু নয়। এরা শুধু ওপেন ক্যামেরায় সেক্সটুকু বাদ দিয়েছে, বাদ বাকি সমস্ত কিছুই কিন্তু এরা ক্যামেরা খুলে বলে। স্বামী স্ত্রীর একটু কথা কাটাকাটি হচ্ছে, ক্যামেরা খুলে বসে গেছে। মেয়ে মায়ের একটু কিছু হচ্ছে, ক্যামেরা খুলে মেয়েও বসছে, মাও বসছে। শাশুড়ি বৌমার একটু কিছু হলেও ব্যাস ক্যামেরা খুলে পড়ে গেল। শাশুড়ি বলছে বৌমার বিরুদ্ধে, বৌমা বলছে শাশুড়ির বিরুদ্ধে। এদিকে আবার ওই আমাদের রিমির শাশুড়ির বাপের বাড়ির লোকজন তার শাশুড়ির বিরুদ্ধে বলছে। কি আশ্চর্য ঘটনা! আর সেগুলো নিয়ে আমরা বললে আমাদের হয়ে যায় দোষ। তা চলো, আমি এই ঘটনার থেকে আমার যতটুকু মতামত হলো আমি জানালাম। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। যদি ঠিক বলি অবশ্যই তোমাদের অভিমত জানাবে, কমেন্ট বক্স খোলা আছে। আর যারা নেগেটিভ কমেন্ট করতে আসবে এই আজকের বিষয়বস্তুর উপরে কমেন্ট করবে। অনেকে দেখেছি আমি যে ভিডিও করেছি সেই বিষয়বস্তু না, কমেন্ট করছে অন্য জনার ভিডিওর, আমি তাকে নিয়ে কি ভিডিও করেছি তার উত্তর, তার সেই উত্তর খুঁজছে এখানে এসে। আমার ভিডিও, আমার ক্যামেরা, আমার চ্যানেল, নোংরা কমেন্ট এলে আমি সরিয়ে দেবো, আমি তার উত্তর দিয়ে মুখ নষ্ট করবো না। আর ভদ্রভাবে যদি নেগেটিভ কমেন্টও করে আমি অবশ্যই উত্তর দিই। তা চলো আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম, আবার ঝড়ঝানটা আসছে, আবার কারেন্ট অফ হবে, আবার ভিডিও করতে অসুবিধা, দেখা যাক কি হয়। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।